আসসালামু আলাইকুম গাইস। তো এ হলো আমার গাছের কাঁঠাল, আর আমার ছোট ভাই মাই যারা আছে তাদের নিয়ে একটা ছোটখাটো পার্টি, এটাকে বলে যে কাঁঠাল পার্টি। তো গাছের কাঁঠাল দিয়ে মূলত ওদেরকে খাওয়ানোর জন্য এই কাঁঠাল ভাঙতেছি, কারণ ওদেরকে আমি বেশি ভালোবাসি। ছোট যারা আছে তাদেরকে আমি আগের থেকে অনেক ভালোবাসি, ওদের আমি বেশি পছন্দ করি, ছোট মানুষ যারা আছে। তার জন্য এই ছোটদেরকে নিয়েই একটা পার্টির আয়োজন করলাম, আমাদের গাছের কাঁঠালের পার্টি। তো মূলত মানে ওদেরকে খাওয়ানোর জন্য আর কি, তো ওদেরকে আমি খাওয়াবো। আর আমার এক ছোট ভাই কাঁঠালটা ভাঙতেছে খুব সুন্দরভাবে। তো এখন আমি ওদেরকে এই গাছের কাঁঠালটা খাওয়াবো। খাওয়ানোর জন্যই মূলত এই আয়োজন, কারণ ওদেরকে আমি পছন্দ করি, ওদেরকে আমি ভালোবাসি। হ্যাঁ, লও, লও, লও। লও। একটা একটা লও, লও, জুনাইদ লও। হ্যালো, তুমি লও। ওরা বিসমিল্লাহ বলে খাইতেছে গাছের কাঁঠাল। কি কেমন মজা?
সেই স্বাদ।
ওরা বলতেছে যে সেই স্বাদ। তা আমাকে আমার ছোট ভাই একটা খাইয়ে দিতেছে, আমি খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, অনেক মজা, অনেক স্বাদ, যেটাকে বলে যে সেই স্বাদ, সেই ভালো লাগলো। গাছের কাঁঠাল সত্যিই অনেক মজা।